দর্শক, আসসালামু আলাইকুম। Child and old age care, রাস্তায় পড়ে থাকা অসহায় বৃদ্ধ পিতামাতা এবং পরিবার বঞ্চিত শিশুদের নিরাপদ আশ্রয়স্থল। দর্শক, আজ আমরা পরিদর্শনে এসেছি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নিজস্ব আবাসন প্রকল্প সাভারে। সেই সাভারের আবাসন প্রকল্পের পাশেই নির্মাণ হতে যাচ্ছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের একটি মসজিদ। এই মসজিদে নামাজ পড়বে আমাদের অসহায় বৃদ্ধ পিতামাতারা এবং পরিবার বঞ্চিত শিশুরা। দর্শক, এই বিষয়ে আজ সরাসরি কথা বলবো আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা মিল্টন সমাদ্দারের সাথে। দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আজ আমরা কথা বলবো চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মসজিদ প্রকল্প নিয়ে। আপনি Milton Samadder একজন মানবতার সেবক, রাস্তায় পড়ে থাকা অসহায় বৃদ্ধ পিতামাতা এবং পরিবার বঞ্চিত শিশুদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করে থাকেন। সে মানুষটার কাছে, ব্যক্তি মিল্টন সমাদ্দারের কাছে ধর্মীয় অনুভূতি বা ধর্মীয় চর্চাটা কি আসলে?
আমার কাছে ধর্মীয় হলো সৎপথে থাকা, সৎকর্ম করা, ভালো ভালো পথে চলা, সহজ কথা। আমার কাছে আসলে খ্রিস্টান মানে সাইনবোর্ড, মুসলিম সাইনবোর্ড অথবা হিন্দু সাইনবোর্ড আমার কাছে মনে হয় না প্রয়োজন আছে। আমার কাছে মনে হয় সৎপথে চলে সৎকর্ম করা, অসহায় মানুষকে সাহায্য করা, নিজের নীতি নৈতিকতা মেনে চলা বা ধর্মীয় যে অনুশাসনগুলি আছে, যে এটা করো না সেটা করো না, সেই কাজগুলো থেকে বিরত থাকাই হলো ধর্ম। আমার কাছে জানবেন যে শত শত বাবা মারা থাকে এবং যারা বার্ধক্যজনিত কারণে অসুস্থ এবং সবাই বার্ধক্য পৌঁছে গেছে, এবং আমার যে ছোটো বাচ্চারা আছে ওদেরও ধর্মীয় শিক্ষা দেওয়ার একটা ব্যাপার আছে। তো সর্বোপরি আমার পরিবারের জন্য একটা মসজিদ দরকার। জীবনের শেষ সময়টা তারা যেন প্রার্থনা করে, জীবনে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেটা মাপ চেয়ে যেন জীবনের শেষ বিদায়টা নিতে পারে, সেটা হলো আমার মূল উদ্দেশ্য। একই সাথে আমার যে ছোটো বাচ্চারা আছে, একটা ধর্মীয় প্রতিষ্ঠান থাকলে, সেটা হোক মন্দির, মসজিদ, গির্জা, যেটাই হোক, একটা ধর্মীয় প্রতিষ্ঠান কাছাকাছি থাকলে কিছু শিখবে, সততা শিখবে, আদর্শ শিখবে, হ্যাঁ, ভালো মানুষ হওয়ার যে গুণাবলী সেগুলিকে আসলে মসজিদ, মন্দির, গির্জা কেন্দ্রে কী হয়। একজন ভালো মানুষ, আদর্শবান মানুষ হইতে আমাদের ধর্মটা জানতে হবে, সেটা যে কোনো ধর্মেই হইতে পারে। আদর্শ যে শিক্ষা বা নিয়ম নীতি, সততা বা ভালোভাবে চলা, জীবনে পাপ পুণ্যের যে হিসাবটা, সেটা কিন্তু কেবলমাত্র ধর্ম থেকেই শিখতে পারি আমরা। তো আমার যে ছোটো বাচ্চারা আছে তারা যেন স্কুলে যে শিক্ষাটা না পাবে সেটা যেন মসজিদ কেন্দ্রিক হোক বা ধর্মীয় আদর্শে হয়।
দাদা, আমরা জানি যে আপনি মুসলিম ধর্মের নয়, একজন খ্রিস্টান ধর্মাবলম্বী। তারপরেও আপনি মসজিদের প্রকল্প দিয়ে কাজটা শুরু করলেন কেন?
আসলে এটা হলো কি, আমার যে বাবা মারা আছে, আমার যে সন্তানরা আছে, তারা তো কোন ধর্মে সেটা আমি জানি না। একটা বিষয় আপনাকে বলি, সেটা হলো আমাদের যে দেশটা, বাংলাদেশটা কিন্তু একটা মুসলিম দেশ, এবং আমার ধারণা যে আমার কাছে বাবা মারা আছে তারা অধিকাংশ 90% বা বাচ্চা বলেন আর বৃদ্ধ বাবা মারা বলেন 90% মুসলিম। তো যেহেতু একটা বড় বৃহত্তর পরিসরে মুসলিম জনগোষ্ঠী, সেহেতু এরা যারা আমার কাছে আছে তারা মুসলিম আদর্শেই থাকুক। এখন একটা কথা আছে, একটা সময় আমি হয়তোবা থাকবো না, আমি চলে যাব, এখান মারা যেতে পারি অথবা আমার এখান থেকে সরে যেতে হবে। এই প্রতিষ্ঠানে যে সন্তানরা মানুষ হইতেছে তারা যেন দেশের যে ধর্মীয় অনুশাসন আছে, ধর্মীয় যে বিষয়গুলো আছে সেগুলো মেনে যেন চলতে পারে। মূলত থিমটা হলো ওইখানে আমার।
মসজিদের সাথে মানুষের মানবিক সেবার বিষয়টা আসলে কি?
মসজিদ এলাকায়, মহল্লায় বা আপনার আশেপাশে দেখা যাবে ফ্যামিলির আপনি যে বাসস্থানে থাকেন তার আশেপাশে 2-3টা মসজিদ আছে। এটা অনেক সময় আছে। আমার মতামত হলো কি, মসজিদ থাকাটা বা মন্দির গির্জা থাকাটা সেমই বলবো, তিনটাই তিন মানে যতগুলি ধর্মীয় ইগুলি আছে থাকাটা যে নেগেটিভ হবে তা না। কারণ কি, কিছু মানুষ হইলেও মসজিদে মন্দিরে যাবে এবং তারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করবে। সেক্ষেত্রে বলবো আমার কাছে মনে হয় ঠিক আছে। কিন্তু উন্নয়নের দিক দিয়ে যদি বলেন যে মসজিদ অনেক বেশি উন্নয়ন হয়, মসজিদ উন্নয়ন হয়, গির্জা অনেক ফান্ড আসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে অনেক বেশি ফান্ড। যেমন আমি যদি আমার ব্যক্তিগত, আমি অন্য ধর্মেরটা নাই বলি, আমি যদি মিশনারিদের বলি, মানে আমাদের খ্রিস্টান প্রতিষ্ঠানগুলি বলি, দেখা যাবে অনেক গির্জা আছে বা অনেক মিশনারি আছে যেখানে অনেক বেশি টাকা, যে টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব, কিন্তু কি মুষ্টি কয়েক লোক বা পরিচালনা এই গির্জা বা মন্দির কমিটিতে যারা আছে তারা লাইফ লং ভালো করে, সত্যি কথা যেটা, এবং তাদের ছেলেমেয়েরা বিদেশে পড়ে, ঠিক আছে। এইটা কিন্তু খুব খারাপ। আমি
নিঃসন্দেহে আমি এটাই বলতে চাচ্ছিলাম যে একটা মসজিদ থাকলো বা একটা মন্দির থাকলো, সেখানে প্রচুর পরিমাণে টাকা উঠতেছে, টাকা আসবে, সেগুলো অসহায় মানুষদের সহযোগিতায় কতটা আসলে লাগছে আসলে
আমাদের মাঝে কিছু মানুষ, আপনি দেখেন একটা সময় ছিল 80-90-এর কথাই বলি, তখন আমরা খুব ছোট, সেই সময় দেখতাম আমাদের খ্রিস্টান মিশনারি যেগুলি আছে এরা এতিম বাচ্চাদের লালন পালন করতো, এতিম বাচ্চাদের জন্য শিক্ষা উপকরণ দিত, দুধ দিত, সব কিছু দিত, এবং যাদের এরকম দুস্থ গরিব বাচ্চাদের ধরে নিয়ে যেয়ে শিক্ষা খাতে হাতে কলমে কাজ শিখাতো। যেমন আমি নার্সিংয়ের কথাই যদি বলি, আমাকে যেখানে আমি নার্সিং পড়ে আসছি চন্দ্রকোনাতে, সেখানে জোরপূর্বকই পড়াইছে, হাতে কলমে কাজ শিখাইছে। তো এখন কিন্তু ওই জিনিসগুলি নাই। এখন নার্সিং পড়তে হলে অনেক টাকা খরচ করতে হয়, মিশনারি পড়তে হলেও অনেক টাকা খরচ করতে হয়। এটা তো মসজিদ মন্দির গির্জা যত বেশি হবে, আমরা ধর্মীয় অনুভূতিটা আমাদের মধ্যে বেশি সৃষ্টি হবে। তো আমরা যত কিছুই পাপ অপকর্ম যত কিছুই করি, সর্বশেষ চিন্তা কী করি, রাত দিন শেষে চিন্তা করি আল্লাহ মাফ করে দিও, ঈশ্বর ভগবান মাফ করে দিও। তো এই গির্জা মন্দির মসজিদ না থাকলে তো এটা সম্ভব হবে না। ধর্ম তো ধর্মই ভাই, সেটা আপনি দেখেন কোন ধর্মে খারাপ বলছে, কোনো ধর্মে খারাপ বলে নাই। আমি খ্রিস্টান হয়ে কেন ইসলাম ধর্মের প্রতিষ্ঠান করতে পারবো না? আমার কথা হলো আমার প্রয়োজনে না,
মানুষের প্রয়োজনে করে।
হ্যাঁ, আমি আমার বাবা মা আমার সন্তানদের প্রয়োজনে করতেছি। যেহেতু আমার সন্তানরা কোথা থেকে আসছে, জন্ম হয়েছে আমি জানি না, তারা যেন একটা ধর্মীয় অনুশাসনে বড় হয়, সেই জন্য আমার কাছে মনে হয় যেহেতু বৃহত্তর পরিসরে ইসলাম দেশ, সেহেতু ইসলামই হোক। আমার ব্যক্তিগত মতামত বলে, এটা জানি অনেকে নেগেটিভ নেবে, আমি কিন্তু দীর্ঘদিন ধরে গির্জায় যাই না।
আমার ধর্মীয় উপাসনায় যাই না। কারণটা হলো কি, আমি যাইয়া ঈশ্বরকে বা আল্লাহর কাছে কী বলবো, এটা প্রথম কথা। কারণ আমি যত সারাটা দিনের মধ্যে চেষ্টা করি ভালো কিছু করার, মিথ্যা কথা কম বলার জন্য, হয়তোবা বলি, চুরি তো মানে ওইটা তো প্রশ্নই আসে না, মানে সব খারাপ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করি। তো যেহেতু আমি একটা, আর আমার কাছে মৃত্যুটা খুব প্রতিদিন দেখতে হয়, যখনই আমার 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 কাছে মৃত্যুটা খুব সবসময় আমার সাথে দেখা করে, সহজ কথা, মৃত্যু আমার কাছে আসে। তো আমার মধ্যে ভয় কাজ করে কখন মারা যাব। এখন আসেন, তারপরে বলবেন যে দাদা আপনি গির্জা প্রার্থনায় যান না কেন? যাই না এই কারণে, আমাদের ধর্মীয় মধ্যে বা যে কোনো ধর্মীয় মধ্যে কিছু গোঁড়ামি আছে, যেগুলি বাইবেলে নাই, গীতায় নাই, কোরআনেও নাই আমার জানার মধ্যে। আপনি আমার অফিসে আসেন, আপনি তো আমার অফিসে দেখবেন আমার ওইখানে কিন্তু টিপিটক আছে, বাইবেল আছে, কোরআন আছে, গীতা আছে, এবং সবগুলোই বাংলা ভাষণে আছে। আমি বলবো না যে অন্য ভাষণে আমি অন্য ভাষা বুঝি না, কিন্তু বাংলায় যতটুকু বুঝছি আমার নিজের ভাষায় ততটুকু বুঝছি যে আমরা যে কিছু গোঁড়ামি পালন করি, মানে গোঁড়ামি দেখাই, সেগুলো কিন্তু ঠিক না,
ঠিক নয়, বা ওগুলো মানুষের নৈতিকতা বিরোধী বা মানুষের মানবিক কাজে ওগুলো তেমন কোনো কাজে লাগে না,
কাজে লাগে না। হ্যাঁ, আমাদের মধ্যে কিছু গোঁড়ামি আছে, সেটা থেকে দূরে সরে আছি। এখন দেখা যাবে গির্জা গেলেই কী করতে মন চাবে যে 10টা টাকা দান করি, কিন্তু এই 10 টাকা আমি দান করছি, প্রপার হয়তো কি খরচ হয়েছে? কিছু ধর্মীয় গুরু এটা কি করে, তাদের ছেলে মেয়ে বিদেশে পড়ে, তাদের দেখায় বলে যে এটা অসহায় মানুষের জন্য নিতেছে, হ্যাঁ হয় না।
কিন্তু আসলে সেই কাজটা শেষ পর্যন্ত হয় না। এখানে যে মসজিদ প্রকল্প চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের জন্য, এই অসহায় বৃদ্ধ পিতামাতা এবং পরিবার বঞ্চিত শিশুদের জন্য নির্মিত এই মসজিদ প্রকল্প, এখানে কি এই এলাকার মানুষজন নামাজ পড়তে পারবে?
আমি আপনাকে একটা জিনিস বলি, আমরা এই যে মহল্লাটার মধ্যে আছি বর্তমানে, আপনি আমি আমরা যারা যারা এসে, এই মহল্লাটা হলো খ্রিস্টান মহল্লা, এবং পাশেই সুন্দর একটা প্রতিষ্ঠান আছে সমন্বিত শিশুপল্লী, যেখানে খ্রিস্টান ধর্মীয় অনুসারী সব বিভিন্ন ধর্মীয় অনুসারী এতিম শিশুরা পড়াশোনা করে, এবং এখানে চার্চ আছে, এবং আশেপাশে যেহেতু খ্রিস্টান মহল্লা অনেকগুলি গির্জা আছে। এবং এইখানে একটা সমস্যা হচ্ছে কি, কিছু ভাগ বাটোয়ারা আছে ধর্মীয় গোঁড়ামি, যেটা বললাম, এক একজনে মানে কেউ ব্যাপটিস্ট, কেউ ক্যাথলিক, কেউ শনিবারে, বিভিন্ন জনের বিভিন্ন গির্জাঘর উঠাই রাখছে। এখন আসে এখানে কিছু হিন্দু আসে, তারাও মন্দির আছে। এই খ্রিস্টান মহল্লার মধ্যে মসজিদটা নাই। আর আরেকটা বিষয় হলো, মসজিদ যদি থাকতো, আরেকটা হলো আমার যে বাবা মারা আছে তারা যে হাইটে যেয়ে 1 কিলো বা 1.5 কিলো 2 কিলো হাইটে যেয়ে যে নামাজ পড়ে আসবে, সেই সামর্থ্য তো তাদের নেই, যার জন্য আমার মসজিদটা করা। আর আমার মসজিদটা ওরকম মানে আমি যে বলবো খুব ডেকোরেশন করবো কোনো ওরকম কোনো কিছু না, এটা জাস্ট একটা ছাদ, আল্লাহর ঘর, এটা একটা পবিত্র স্থান, ওইটুকুই থাকবে। আমার একটা ইচ্ছা আছে, সেটা হলো আমরা তিনতলা করব মসজিদটা। দোতলায় আমাদের যেসব সুস্থ বাচ্চারা আছে, এতিম বাচ্চারা আছে, বা আশেপাশে যদি কোনো মুসলিম বাচ্চারা থাকে এতিম বা এই অসহায়, ওর বাচ্চারা যেন এসে আরবি শিক্ষা বলেন বা ধর্মীয় শিক্ষাটা যেন নিতে পারে, বা ছোটোখাটো একটা মাদ্রাসা হইতে পারে, এরকম একটা।
এই মসজিদ প্রকল্পটা বাস্তবায়ন করতে কত টাকার প্রয়োজন?
আমার মসজিদ কাঠামো তৈরি করে মসজিদটা কমপ্লিট করে উপরে দোতলা নাই বাদ দিলাম, প্রায় 20 লাখ টাকা প্রয়োজন, এবং আমার কাছে অলরেডি 5 লাখ টাকার মতো চলে আসছে, 5 লাখ টাকা আছে। এবং এই জমির যে 5 শতাংশ জমির টাকাটা আমার এক প্রবাসী স্যার 10 লাখ টাকা দিচ্ছিলেন, উনি ওনার টাকায় কেনা এই জমিটা।
আমরা মসজিদ প্রকল্পে এসে দেখলাম যে মসজিদ প্রকল্পে কেবল মাটি ভরাট করা হয়েছে এবং আশেপাশে বাউন্ডারির কাজ চলছে। এটা সম্পূর্ণ করতে মোট কত টাকার প্রয়োজন?
আমাদের এই মসজিদ মানে এখন তো কেবল জমিটা কেনা হয়েছে অনেক আগেই, মাটি ভরাট করে রাখছি, মাটিটা যেন গাত খায় সেই জন্য ব্যবস্থা করে রাখছি। আর আমরা মসজিদের জন্য দান সংগ্রহ করতেছি। এই মুহূর্তে পর্যন্ত আমার 5 লাখ টাকা মসজিদ ফান্ডে উঠে গেছে। তো আমার যে ইচ্ছাটা সেটা হলো আগামী জানুয়ারিতে মূলত কাজটা ধরবো, কারণ আমরা তো আগামী রোজা এবং কোরবানি ঈদের মধ্যে এখানে চলে আসার ইচ্ছা, এসেই যেন বাবা মারা মসজিদটা পায়। আর একটা বিষয় বলি, মসজিদ উঠানোর আরেকটা কাজ হলো আমার যে ইসলাম ধর্মীয় বাবা মারা আছে এদের অনেকেই প্রত্যাশা, এর মধ্যে একজন বা মা আছে আমার বরিশালের মা, উনি চাইতেন, মানে ওনার খুব ইচ্ছা, আমার লন্ডনে যে আছে টিপু, এরা চাচ্ছেন যে একটা মসজিদ থাকুক, যেন সকাল অন্তত 5 বেলা আজানের ধ্বনিটা যেন শুনতে পায়, এই জন্য আসলে মসজিদটা।
তারা শুনতে পায়। আপনি একজন খ্রিস্টান ধর্মাবলম্বী এবং আপনাদের খ্রিস্টান যারা আছেন তাদের জন্য অনেক মিশনারি থেকে অনেক ধরনের অনুদান এবং অনেক ফান্ডের ব্যবস্থাপনা করা হয়। তো সেখান থেকে আপনি কি কোনো চেষ্টা করেছেন যে আপনার এই আশ্রমের জন্য বা এই মসজিদ প্রকল্পের জন্য বা এই কবরস্থানের জন্য কোনো ধরনের ফান্ড বা কোনো ধরনের অনুদান তাদের কাছ থেকে আপনি প্রাপ্ত হয়েছেন বা কখনো কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন?
আসলে আমার এই দীর্ঘ 9 বছর কর্মকাণ্ডে অবশ্যই শত শত লক্ষ লক্ষ খ্রিস্টান মিশনারি যারা আছে বা খ্রিস্টান লোক যারা আছে সবাই দেখতেছে। একদম সরাসরি বলি, আমার জানা মতে, মানে আমার ব্যক্তিগত জানা মতে, আমি এই পর্যন্ত খ্রিস্টান ভাই বোনদের কাছ থেকে বা আমার ধর্মীয় ভাই বোনদের কাছ থেকে আমি 20,000 টাকা পাইছি, তাও এক মিরপুরে এক আপির কাছ থেকে।
মানে বাংলাদেশের মুসলিম দার্শনিকগণ আছেন বা আমাদের যে মুসলিম বিভিন্ন ধরনের ফাউন্ডেশন বা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের ইমামরা আছেন, বড় লোক অনেক মুসলিম সম্ভ্রান্ত পরিবারের আছে, তারা কিভাবে সহযোগিতা এগিয়ে আসছে?
না, আসলে মসজিদে এখন পর্যন্ত তো মসজিদের ওইভাবে অনর্গল টাকা তুলতেছে না, হয়তোবা অনেকে খেয়াল করতেছে, সাহায্য করবে, আগায় আসবে, অনেক শুভাকাঙ্ক্ষী টাকা পাঠাইছে। তো এইখানে বিষয়টা হলো কি, যে ধর্মীয় লোকই হলো ইসলামের বড় সংগঠনে এসে সাহায্য করবে এরকম বিষয় না। বিষয়টা হলো এখানে হিন্দুরাও সাহায্য করতে পারে। আমার মূল কথা হলো আমি আমার থিওরি বলে আমি একটা ধর্মীয় অনুভূতির মধ্যে থাকতে চাচ্ছি, ধর্মীয় নিয়ম নীতির মধ্যে থাকতে চাচ্ছি, আমার বাবা মা, আমার সন্তানরা বড় হবে, সেই জন্য একটা ঘর দরকার, সেটা হলো আল্লাহর ঘর। আর একটা ঘর দরকার, সেই ঘরটা যে টাকা দেবে তার টাকায় উঠাবো। আমার কাছে সহজ কথা হলো ভাই, সেখানে কে টাকা দিচ্ছে আমার জানা দরকার নাই। যদি এখানে কোনো ভিক্ষুক যেমন টাকা দিতেছে, যদি কেউ পতিতাও টাকা দেয়, আমার কাছে এটা আমি জানি না, মানে এটা হালাল টাকা, এটা হালাল টাকা।
অবশ্যই অবশ্যই, নিঃসন্দেহে।
এবং এই সে হিন্দু টাকা দিলেও নেবো, খ্রিস্টান টাকা দিলেও নেবো, মসজিদে যদি কেউ উল্লেখ করে দেয় যে ভাই এটা আমি মসজিদের জন্য দিচ্ছি, আমি টাকাটা নিব এবং মসজিদের ফান্ডে খরচ করব। আরেকটা বিষয় বলি আপনাকে, বিচার করা মানে পরকালের বিচার করার দায়িত্ব আপনার আমার না, ঠিক আছে?
অবশ্যই।
পরকালে আল্লাহ আমাকে কী শাস্তি দেবে আমি জানি না, আপনাকে কী শাস্তি দেবে তাও জানি না। আমি পাপ পুণ্য কী করি সব তার কাছে। আমার কাছে যেটা মানবিক মনে হইতেছে, আমার কাছে যেটা সহজ মনে হইতেছে, আমি সেটা করতেছি, সহজ কথা।
ধন্যবাদ। আমরাও চাই আমাদের এই Milton Samadder এর মতো প্রতি ঘরে ঘরেই জন্ম উঠুক Milton Samadder, সকলে হয়ে উঠুক মানবিক। প্রচেষ্টা থাক মানবিক সেবা করার, আমাদের চেষ্টা থাক রাস্তায় যেন পড়ে না থাকে কোনো অসহায় বৃদ্ধ পিতামাতা কিন্তু পরিবার বঞ্চিত শিশু। আমরা চেষ্টা করব প্রত্যেকটি মানুষ থাকবে নিরাপদে, থাকবে পরিবারে, বেড়ে উঠবে পরিবারের সদস্যদের সাথেই, মৃত্যু হবে সেই পরিবার থেকেই। দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের সহযোগিতায় থাকবেন। Child and Old Age Care এর প্রতিটি পদক্ষেপ অসহায় বৃদ্ধ প্রতিবন্ধী শিশুদের জন্য এবং বৃদ্ধ পিতামাতাদের জন্য। দর্শক, আমরা প্রত্যাশা করি আমাদের এই যাত্রায় আপনাদের সহযোগিতা সর্বদা আমরা পেয়ে থাকব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সহযোগিতায় থাকুন। আল্লাহ হাফেজ।